আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ ৩রা নভেম্বর 2025 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দেবেন না। আপনাদের সুবিধার্থে শুধু ব্রয়লার বাচ্চার দামটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যারা Sonali classic hybrid super hybrid মিশরীয় ফার্মে নেবেন, ভালো মানের এই গ্রেটের বাচ্চা নেবেন, প্রান্তিক খামারিদের জন্য আমরা সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। যারা বাচ্চা নিতে চাচ্ছেন দেরি না করে দ্রুত বাচ্চা খামারে উঠিয়ে ফেলুন। যে কোনো সময় আবার কিন্তু দাম বাড়তে পারে, যে কোনো সময় দাম বাড়তে পারে। আপনারা খামারে বাচ্চা উঠিয়ে ফেলুন। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ নেবেন রেগুলার প্রাইজের চেয়ে 6 থেকে 7 টাকা বেশি দিতে হবে। আর যারা মিশরীয় ফার্মে ডেকে নেবেন তাদেরও রেগুলার প্রাইজের চেয়ে 6 থেকে 7 টাকা বেশি দিতে হবে। যাই হোক, আজকে সোনালিটা বিক্রি হচ্ছে 33 টাকা, ক্লাসিকটা 34 টাকা। সোনালি 33, ক্লাসিক 36, সোনালি হাইব্রিডটা 38, সুপার হাইব্রিডটা 41 টাকা বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা 35 টাকা বিক্রি হচ্ছে। সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 33 টাকা। টাইগার কালার বার্ডের বাচ্চা 45 টাকায় বিক্রি হচ্ছে। টাইগার কালার বার্ড 48 টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা 45 টাকা 46 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। ভালো মানের এই গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা। আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা। ৭১ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা।
A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 46 টাকা। যারাই বাচ্চাগুলো নেবেন তারা ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 228 থেকে 233 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 228 থেকে 233 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।